সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তুমি তো পুরো নেট দুনিয়া ফাটিয়ে দিচ্ছ।
মা আল্লাহ আমার সুর দান করছে, তাহলে ফাটাবো না তো কি করবো?
তা আমাদের দর্শকদের তো সেটা গান গাও তো।
গাবো?
হ্যাঁ হ্যাঁ গাও।
তাহলে গাইলাম। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটু অতর নাই রে মায়া, পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইলে তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাঁধিলি নতুন ঘর, ভুল মানুষের হইলি রে আপন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধিলি নতুন ঘর, ভুল মানুষের হইলি রে আপন।
আসলে কি তোমারে পর করে কেউ ভুল মানুষের আপন হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা আপু, তুমি যে গান যে গাও, এই গান তুমি কোথা থেকে শিখো?
এগুলা এসব গান আমার হৃদয়ে লেখা গান তো, তাই আমার মনটা কয়, আমি ছোটোর থেকেই গান গাই, বুঝছেন?
হৃদয়। আচ্ছা,
5 বছর থাকতে থেকেই গান গাই। আমার মা বাপ সবাই গান গায়, সবাই গায়।
সবাই গান গায়। তো তুমি এই যে খোলামেলা ভাবে রাস্তার পাশে এখানে বসবাস করো কেন?
কি করবো গরিবে কপাল, কি আর কিছু করতে পারমু? এই যে আমার গান যারা যারা দেখতাছে, যদি দয়া মায়া লাগে তাহলে আমার লিগে কিছু হইলেও করবো।
আচ্ছা, তো তুমি প্রিয় দর্শক আপনারা ওর গান শুনতেছেন, আসলে ও অসাধারণ গান গায়, যার দরদ, গানের দরদ, গানের সুর অসাধারণ। তো দর্শক আপনারা ওর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন,
শেয়ারও করবেন, লাইকও করবেন, কমেন্টও করবেন।
কমেন্টও করবেন।
আশা করি আমার এই ভাইকে জানাবেন।
হ্যাঁ, তো দর্শক আসলে যাতে ও ওর স্বপ্ন যেটা বড় শিল্পী হওয়ার জন্য, আসলে যাতে সে সেটা হতে পারে। তো আপু, তুমি সবচেয়ে যে গানটা বেশি ভালো পারো সেই গানটা একটু আমার দর্শকদের জন্য শোনাও।
আমি সব থেকে যে গানটা বেশি ভালো পারি,
যে গানটা বেশি ভালো পারো ওই গানটাই শোনাও।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দু নয়ন ভরে, আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। মুনির হাসান যেই দুঃখের দুঃখী, অঞ্জনারে পাইলে হবে সুখী। এরশাদ সরকার যেই দুঃখের দুঃখী, মুনিরে পাইলে হবে সুখী। ভালোবাসার স্মৃতি দিয়া পরাবো গলে বন্ধু, ভালোবাসার স্মৃতি দিয়া পরাবো গলে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাক্ষী হইয়া আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
তো তুমি এই যে দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তুমি তো এতক্ষণ অনেকের নিজের মনের মতো করে সাজাইছো, ঠিক আছে?
কি? হ্যাঁ
তো তুমি কি মানে তোমার মনের মানুষ কি আছে ভাইয়া?
আছে তো।
আছে?
হ্যাঁ মেলা দর্শক, সারা দেশ, সারা দর্শকই আমার মনের মানুষ।
কয়জন তোমার মনের মানুষ? মেলা, সারা দর্শক তোমার মনের মানুষ নাকি? গুড। প্রিয় দর্শক, আসলে একজন শিল্পীর মনের মানুষ এটাই হওয়া উচিত, একজন শিল্পীর মনের মানুষ সারা পৃথিবীর মানুষই শিল্পীর মনের মানুষ, নাকি?
হ্যাঁ।
তো ভাইয়া তুমি তো এই যে অসাধারণ গান গাও, তো এই গান গেয়ে তুমি কত দূর যেতে চাও?
আমি বেশি দূর যেতে চাই না, বড় বড় শিল্পীরা যতটুক গেছে আমিও অতটুকুই লেভেলে উঠতে চাই। আমি জানি না যে বড় বড় শিল্পীরা কেমন গান গায় কিনা না গায়, কেমন আমার থেকে ভালো পারে কিংবা না পারে। আমি ছোট মানুষ, আমি যতটুক সামর্থ্য, আমার যতটুক সুর, আমার যতটুক গান, আমি সেতটুক দিয়ে আরও মন চাইলে ওটাতে আর একটু মজমা দিয়ে বানিয়ে এই গানটা গাই। যদি আশা করি আপনাদের এইগুলা গান ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি এই গানটা যার এই গানের লিখবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা ওর গান যদি ভালো লেগে থাকে অবশ্যই ওকে শেয়ার করে দেবেন, যাতে আমাদের দেশের এমন কোনো সুরকার গীতিকারের যাতে আমাদের দেশে এমন কোনো সুরকার গীতিকারের কাছে এই যে শিল্পী অঞ্জনার এই যে দারুণ কণ্ঠ, এটা যাতে পৌঁছায়, যাতে তাকে স্টেজে গান গাওয়ার সুযোগ করে দেয়, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।